সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। এর আগে আমি বিজ্ঞান বইয়ের পার্ট এক দুই ছেড়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নিবে। আজকে আমরা পড়ব তিন এবং চার। এই বিজ্ঞান বইয়ের প্লেলিস্ট তৈরি করা রয়েছে, তোমরা প্লেলিস্টে যায় তোমাদের ভিডিওগুলো দেখে নিবে। আমি পার্ট টু পার্ট তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করব এবং বুঝিয়ে দিব যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া যে লাইন বাই লাইন এবং প্রশ্নে কি আসতে পারে সে সম্পর্কে। তো ভাইরাস ও ব্যাকটেরিয়া সম্পর্কে আজকে জানবো। ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তা আমাদের পরিবেশে অনেক ভাইরাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এরা অধিকাংশই আমাদের উপকার করে। তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহে রোগ সৃষ্টি করে। এবার আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানব। হ্যাঁ, আমরা ভাইরাস সম্পর্কে জেনেছি, জানবো। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসদেরকে দেখা যায় না। কোন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে দেখা যায় না? ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া। তাহলে আমরা এখানে একটা প্রশ্ন পেলাম যে কোন যন্ত্র ছাড়া ভাইরাসদেরকে দেখা যায় না? ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসদেরকে দেখা যায় না। এরা সরলতম গঠনের। কি তম গঠনের? সরলতম গঠনের। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। তাহলে এই প্রশ্নে আসতে পারে ভাইরাসের দেহে কি নেই, কি কি নেই, কি কি উপাদান নেই, তখন আমরা বলতে পারবো যে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। তাহলে প্রশ্ন দুই মার্কের প্রশ্ন আসতে পারে যে ভাইরাসকে অকোষীয় কোষ বলা হয় কেন? এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তাহলে কি বের হয়ে গেলে? হ্যাঁ, আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে ভাইরাস। তবে অন্যান্য জীবদের যেই মাত্রই আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিডকে একত্র করা হয় তখনই এরা জীবনের সব লক্ষণ ফিরিয়ে পাবে। অর্থাৎ আমরা এর আগের ভিডিওটিতে বলেছিলাম যে যখন ভাইরাস বাইরে থাকে তখন আমরা জ্বর অবস্থায় পেয়ে থাকি, ভাইরাসটি তখন জ্বর অবস্থায় থাকে। যখন মানুষের দেহে ঢুকে বা প্রবেশ করে তখনই সে জীবিত হয়ে আমাদের দেহে বেঁচে থাকার জন্য আমাদের যে তন্ত্রগুলো রয়েছে সেই তন্ত্রগুলো ধ্বংস করে দেয়।
অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখা যা দেখায় না। এ কারণে ভাইরাস প্রকৃত পরজীবী, মানে মানুষের যখনই দিয়ে যাবে তখনই তারা জীবিত হয়ে যাবে। ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি পরিচিত ভাইরাস। চিত্র এক পয়েন্ট একে এদের গঠন সম্পর্কে ধারণা দেওয়া হলো। তাহলে চিত্রে এক পয়েন্ট একে এক পয়েন্ট এক এই যে এইটা, এটি বোঝাচ্ছে একটি ব্যাকটেরিওফাজ ভাইরাসের কণিকা। হ্যাঁ, ভাইরাসের মধ্যেই এটি একটি অংশ ভাইরাস। তো এখানে মাথা, ডিএনএ কিছু অংশ দেওয়া রয়েছে। এটি হচ্ছে ব্যাকটেরিওফাজ ব্যাকটেরিয়ার একটি অংশ। তারপরে দেখি ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচির ন্যায় ও পাউরুটির ন্যায় হতে পারে। তাহলে ভাইরাস কি ধরনের হতে পারে সেটাও আমরা প্রশ্নে দিলে উত্তর দিতে পারবো। ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ু বাহিত রোগ, ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। তাহলে ভাইরাসের কারণে কি কি রোগ হয়? তাহলে আমরা বলতে পারবো যে ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। হ্যাঁ, এখন আমরা জানবো ভাইরাসের এত তো কিছু পড়লাম যে ভাইরাস অমুক করে অমুক করে আমাদের দেহে যখনই প্রবেশ করে তখনই দুই হাজার বিশ সালের ঘটনা যদি শুনি, করোনা ভাইরাস ভয়াবহ একটা মারাত্মক দুর্যোগ গিয়েছে। তো এখন আমরা জানবো, একটু সংক্ষিপ্ত আলোচনা করে জানবো যে ভাইরাসের উপকারিতাটা কি। বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও ও প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। কিছু ব্যাকটেরিয়া জনিত রোগ থেকে পরোক্ষভাবে রক্ষা করে। হ্যাঁ, বিভিন্ন রোগ বসন্ত, পোলিও, প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। মানে ভাইরাস কিছু কিছু ক্ষেত্রেও আবার উপকারিতা। আর অপকারিতা হচ্ছে মানবদেহে কোভিড নাইন্টিন, বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ ইত্যাদি সৃষ্টি করে। এগুলো হচ্ছে অপকারিতা। এখন ব্যাকটেরিয়া সম্পর্কে জানবো। হ্যাঁ, ব্যাকটেরিয়া হচ্ছে কি, ব্যাকটেরিয়া কিছু কথা আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি, তোমরা ষষ্ঠ শ্রেণীতেও জেনেছ। এবার একটু বিস্তারিত জানবো। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষীয় অণুবীক্ষণ জীব। বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েন হুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। তাহলে প্রশ্ন আসতে পারে কোন বিজ্ঞানী সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান? তাহলে Antony von Leeuwenhoek. Bacteria কোষ গোলাকার, দণ্ডাকার, কমা আকার, পেঁচানো ইত্যাদি নানা ধরনের হতে পারে। দেহের আকার আকৃতির ভিত্তিতে একে নিম্নরূপ শ্রেণীবদ্ধ করা হয়।
তো দেখি আমরা শ্রেণীবদ্ধগুলো কি কি। শ্রেণীবদ্ধগুলো হচ্ছে কক্কাস, ব্যাসিলাস, কমা, স্পাইরিলাম। তো কক্কাস কোনো কোনো ব্যাকটেরিয়া কোষে আকৃতি গোলাকার, এরা কক্কাস ব্যাকটেরিয়া। এরা এককভাবে অথবা দলবেঁধে থাকতে পারে, যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া। আর ব্যাসিলাস হচ্ছে কি, এরা দেখতে লম্বা দণ্ডের ন্যায়, ধনুষ্ঠাঙ্কার রক্তামাশয় ইত্যাদি রোগ এরা সৃষ্টি করে। তাহলে প্রশ্ন আসতে পারে ব্যাসিলাস কি ধরনের আকৃতি এবং কি কি রোগ হয়, উদাহরণ সহ উদাহরণ সহ ব্যাখ্যা করো। এরা বাঁকা দণ্ডের ন্যায়, মানে কমা হচ্ছে বাঁকা দণ্ডের ন্যায় আকৃতির ব্যাকটেরিয়া। মানুষের কলেরা রোগের ব্যাকটেরিয়া এ ধরনের। স্পাইরিলাম হচ্ছে এ ধরনের ব্যাকটেরিয়ার আকৃতি পেঁচানো। হ্যাঁ, যদি বলে যে দেহের আকার আকৃতির ভিত্তিতে কয়েকটি শ্রেণীবদ্ধ করা হয়েছে, সেই শ্রেণীবদ্ধগুলো এগুলো লিখতে পারো, কক্কাস, ব্যাসিলাস, কমা, স্পাইরিলাম। এগুলো প্রশ্নে আসবে, তোমরা ভালো মতো প্রশ্নগুলো বা এই বইটি ভালো মতো পড়বে। ব্যাকটেরিয়ার উপকারিতা কি? মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। আমাদের যে গাছ থেকে যে পাতাটা পড়ে সে পাতাটা আবার কোথায় যায়? সেটি ব্যাকটেরিয়ার মাধ্যমে ধ্বংস করে ফেলে। তাই জন্য আমাদের পরিবেশটি আবর্জনাতে ভর্তি নেই। একটি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখতে ব্যাকটেরিয়ার অনেক গুরুত্বপূর্ণ। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃত থেকে প্রকৃতি থেকে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবর্ধন করে। পাট থেকে আঁশ ছড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। দই তৈরিতে করতে ব্যাকটেরিয়া সাহায্য নিতে হয়। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলীর মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে জীবের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যের পাওয়ার জন্য জিনগত পরিবর্তনের কাজ ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হচ্ছে। এখন আমরা জানবো ব্যাকটেরিয়ার অপকারিতা। অপকারিতায় বলা রয়েছে ব্যাকটেরিয়া মানবদের যক্ষা, কলেরা, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগ সৃষ্টি করে। এরা খাদ্যদ্রব্য, ফলমূলের পচন ঘটায়। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন ধানের লিফ ব্লাইট, টমেটোর ক্যাঙ্কার ইত্যাদি ঘটায়। তো বন্ধুরা, এরপরে আমি আলোচনা করব পার্ট পাঁচ এবং ছয়, এবং তোমাদের এই পার্ট অনুযায়ী প্লেলিস্ট তৈরি করা হয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে এই ভিডিওগুলো দেখে নেবে। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।